বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশে যেই কাহিনী এবং যেই জিনিসগুলো হয় নাই, আমাদের বর্তমান সমাজে এবং বর্তমান পরিস্থিতিতে সেইগুলো হচ্ছে। কি হচ্ছে আমি সেটা আপনাদেরকে পুরোপুরি বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের মাঝে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কথা বলতে আসছি আপনাদের মাঝে যে কথাটা নিয়ে, যে টপিকটা নিয়ে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা ইদানিং দুই তিন দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখতেছি যে বিগত পঞ্চাশ বছরও এই রকমের কিচ্ছু হয় নাই যে একটা আইনজীবীকে হত্যা করা এবং একটা আইনজীবীকে দুনিয়ায় থেকে বিদায় দেওয়া, মানে এই রকমের শাসন বা এই রকমের কোনো সময় এই রকমের হয় নাই বিগত পঞ্চাশ বছরে। সেই জায়গা থেকে এই হিন্দু সম্প্রদায়ের এক সম্প্রদায়, এক ইস্কন গ্রুপের যেই সদস্য এবং যারা আছে তারা এই কাজগুলো করছে, বা তাদের সাথে এবং থার্ড পার্সন যেগুলো আছে, থার্ড পার্সন যেগুলো লোকজন আছে তারা এই কাজগুলো করে করছে। আলিফ ভাইকে দুনিয়ায় থেকে বিদায় দিয়েছে। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। আমরা সব সকলেই আলিফ ভাইকে দোয়া করব যে ভাই জানাজায় লাখ লাখ মানুষ হচ্ছে, দুইটা জানাজা দেওয়া দেওয়া হয়েছে, দুইটা জানাজা পড়া হয়েছে, সে আলিফ ভাইকে দুনিয়ায় থেকে বিদায় নিচ্ছে। আমি যারা হিন্দু সম্প্রদায় ভাইদেরকে আমরা বলবো, আপনারা ইতিহাসকে ভুলে যাইয়েন না। আপনারা মনে করছেন এটা ভারত, এটা বাংলাদেশ, এটা ভারত না। আপনারা মনে করছেন এটা দিল্লি, না এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। বাংলাদেশের মুসলমান যে সময় আপনাদের উৎসাহ যেগুলো আসছে, পূজা যেগুলো আসছে, ওই সময় বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের আলেম ওলামা সকল মানুষ আপনাদের মন্দিরকে পরি দিচ্ছে। আপনাদের মন্দির এই জন্য পরি দিচ্ছে যে থার্ড পার্সে কিছু লোকে এসে যেন আপনাদের মন্দিরগুলো থেকে যেন না ভাঙতে পারে এবং আপনাদের উৎসর সময় যেন কোনো সমস্যা যেন না করতে পারে। সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা প্রাণ প্রাণের সাথে আমাদের ভাই হিসাবে, আমরা সংখ্যালঘু দেখি না, আমাদের ভাই হিসাবে, আমাদের বসবাসের সমাজের লোক হিসাবে আমরা আপনাদেরকে দেখি। আর আপনারাই আমাদের ভাইকে দুনিয়ায় থেকে বিদায় করে দিলেন। এটা একটা আফসোসের বিষয়। একটা কথা মনে রাখবেন, যেই জায়গায় আপনাদেরকে আমরা ভালোবাসতে পারি, যে জায়গা থেকে আপনাদেরকে আমরা ভালোবাসছি, সেই জায়গা থেকে আপনাদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য এবং ওই জায়গা থেকে আপনাদেরকে সরাইও দিতে পারি। এই জন্য আমরা বলবো যে যেই কাজগুলো করছেন এই কাজগুলোর বিষয় আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আপনারা কাজগুলো ঠিক করছেন কিনা।
এই জন্য বলবো, আপনাদেরকে আমরা ভালোবেসে কোলে টেনে নিচ্ছি, আর আপনাদেরকে কোলে বসে আপনারা আমাদেরকে লাথি মারবেন, এটা কখনো বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনারা ভাবতে পারেন যে ভারত আমাদের চাইতে বড় রাষ্ট্র, তাদের তাদের কারণে আমরা কথা বলবো না। মুসলমান কখনো হক কথা বলবে।